বিছানায় হেলান দিয়ে শোয়া সিরাজ মিয়ার পা টিপছে নার্স তৃষা। সিরাজ মিয়া তার হাতটা ধরে হ্যাঁচকা টান মেরে তাকে কাছে নিয়ে এলো। তৃষা হাতটা ছাড়িয়ে বলল, এ কি করছেন আপনি? আমি আপনার নার্স হলেও আপনাকে বাবার মতো শ্রদ্ধা করি, কারণ বয়সে আপনি আমার বাবার মতোই। সিরাজ মিয়া বলল, বয়সে বড় হলে কি বাবার মতো হতে হবে, অন্য কিছু হতে পারে না? তৃষা হাতটা ছাড়িয়ে বলল, এগুলো কি ধরনের অসভ্যতা? আজকে আপনার ছেলে বাসায় এলে আমি বলবো আমি আর এই চাকরি করতে পারবো না। তাছাড়া আপনি এখন প্রায় সুস্থ হয়ে গেছেন, এখন আর বাড়িতে নার্স তেমন প্রয়োজন নেই। আমার প্রয়োজন না থাকলে থাকতে পারে, কিন্তু আমার ছেলের তো প্রয়োজন আছে। আপনার ছেলের প্রয়োজন আছে মানে কি? আপনার ছেলে তো সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, কিন্তু রাতের বেলা তুমি যে তাকে একটু সেবা করো সেটা কি আমি জানি না ভেবেছ তৃষা রানী? মানে আপনি কি বলছেন এসব? শুনবে তাহলে শোনো। সন্ধ্যাবেলা বিছানায় শোয়া সিরাজ মিয়ার সেবা করছেন নার্স তৃষা। এমন সময় বাহার এসে তৃষাকে হাত ধরে টেনে বুকে জড়িয়ে নিল। এ কি করছো? তোমার বাবা তো দেখে ফেলবে। বাবা তোমার নরম হাতে সেবা পেয়ে ঘুমোচ্ছে, এখন তার হুঁশ নেই, এখন আমার একটু সেবা করে দাও। কিন্তু আমি তো তোমার বাবার নার্স। তুমি আমার বাবার নার্স ঠিক আছে, কিন্তু তার আগে তুমি আমার পার্সোনাল আগুন। তারপর বাহার তৃষাকে আদর করতে লাগলো। তারা এতটাই রোমান্সে মজে গেল যে সিরাজ মিয়া জেগে আছে আর তাদেরকে লুকিয়ে লক্ষ্য করছে, সবকিছু দেখছে, সেটা তারা খেয়ালই করেনি। তখন আমি ঘুমোইনি, শুধু চোখ বন্ধ করেছিলাম, আর তোমরা ভেবেছিলে আমি ঘুমোচ্ছি, তাই তোমরা আমার সামনেই রঙ্গলীলা শুরু করে দিয়েছিলে। এসব কথা যদি এখন আমি আমার বৌমাকে বলে দেই তাহলে আমার ছেলেরও উচিত শিক্ষা হবে, আর তোমাকেও বিদায় হতে হবে বাসা থেকে। আর শুধু বিদায় নও, বিদায় হওয়ার আগে দুগালে দুটো থাপ্পড় খেতে হবে। যদি মান সম্মান রাখতে চাও তাহলে যা বলছি তাই শোনো। কথাগুলো শুনে তৃষা রেগে তাকালো, তারপর সোজা রুমের দরজার দিকে চলে গেল। সিরাজ মিয়ার খুব রাগ হলো এই ভেবে যে তৃষা চলে যাচ্ছে, কিন্তু সে লক্ষ্য করলো মেয়েটা আসলে যাচ্ছে না, বরং সে ঘরের দরজাটা বন্ধ করে দিল। তারপর আস্তে আস্তে হাসি মুখে তার দিকে এগিয়ে আসছে। সিরাজ মিয়ার মুখে হাসি ফুটল। নার্স কাছে আসতেই সে তাকে জড়িয়ে ধরলো আর তারা রোমান্সে ডুব দিল। সন্ধ্যাবেলায় ঘরে বাজার নিয়ে ফিরল বাহার। তার বউ রেশমি দরজা খুলতেই মাছের ব্যাগটা তার হাতে দিয়ে বলল, এই নাও, বাজার থেকে ফ্রেশ লোট্টা মাছ এনেছি, এগুলো সুন্দর করে কেটে কুটে রান্না করো, আমার বাবার খুব প্রিয়, আমারও ভালো লাগে। রেশমি ঘরের লক্ষ্মী বউয়ের মতো বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি এগুলো রান্না বান্না করে তাড়াতাড়ি তোমাদেরকে খেতে দিচ্ছি। রেশমি চলে যেতেই বাহার মনে মনে ভাবলো, ওর এগুলো করতে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, এর মধ্যে আমি যাই বাবা রুমে গিয়ে দেখি শম্পা কি করছে। যদি বাবা ঘুমিয়ে থাকে তাহলে তৃষার সাথে একটু মজা মাস্তি করা যাবে। বাহার বাবার রুমের দরজা খুলে ঢুকতেই অবাক হয়ে গেল। সে দেখলো তার গার্লফ্রেন্ড তৃষা, যাকে সে নার্স করে এনেছে বাড়িতে কাছে পাওয়ার জন্য সবসময়, সেই মেয়েটা তার বাবার সাথে ঘনিষ্ঠভাবে বসে আছে আর খুনসুটি করছে। তাদের দেখে মনে হচ্ছে যেন প্রেমিক প্রেমিকা। তাদের মধ্যে এতটাই ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে যা বাহার সহ্য করতে পারল না। সে রেগে সেখান থেকে চলে গেল। রাতের বেলা তৃষা তার রুমে ঘুমোতে যাচ্ছে। এমন সময় পেছন থেকে তাকে হাত ধরে টেনে ঘুরিয়ে বাহার বলল, এসব কি শুরু করেছিস তুই আমার বাসায়? আস্তে কথা বলো, এত রাতে কি শুরু করলে তুমি? তোমার বউ আর বাবা তো সব শুনতে পাবে। আস্তে কথা বলার গোষ্ঠী কিলাই, তুই আমার বাবার সাথে সব কি শুরু করেছিস? এসব নোংরামি আমার বাসায় করা চলবে না। ও জানতে পেরে গেছো তাহলে? কিন্তু নোংরামি বলছো কেন? তোমার সাথে করলে তখন নোংরামো হয় না? বেয়াদব মেয়ে, আমি তো তোকে ভালোবাসি। ও ঘরে বউ রেখে 3 বছর সংসার করেছো, তাকে ভালোবাসতে পারলে না, আমার সাথে প্রেম করো আর বলছো নোংরামো করো না তুমি। তাছাড়া ওকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে বলেছো, 2 বছর হয়ে গেছে কিন্তু এখনো নামগন্ধ দেখছি না।
তুমি একটা আপদমস্তক চিটিং। এই শোন, তুই যদি আমার সাথে সম্পর্ক রাখতে না চাস তাহলে বাড়ি ছেড়ে চলে যা, কিন্তু আমার বাবার সাথে সব করতে পারবি না। তোমার বাবাকে সময় দেওয়ার বিনিময়ে সে আমাকে টাকা দিচ্ছে। তোমাকে এতদিন সময় দিয়ে না ভালোবাসা পেয়েছি, না স্ত্রীর মর্যাদা, না কোনো সুবিধা। তোমার সাথে ভালোভাবে সম্পর্ক রাখাচ্ছে এভাবে নষ্টামি করা অনেক ভালো। বেশি বাড়াবাড়ি যদি করো তাহলে তোমার বউকে সব বলে দিব। এই বলে তৃষা তাকে ঠেলে বের করে দরজা মুখের উপর বন্ধ করে দিল। দরজাটা বন্ধ হবার পর বাহার মনে মনে ভাবছে, এসব কি হয়ে গেল আমার জীবনে? বউকে ঠকিয়ে একটা প্রেম করলাম, তাকে রোজ কাছে পাওয়ার জন্য নার্স সাজিয়ে বাবার অসুস্থতার সুযোগ পেয়ে বাড়িতে নিয়ে আসলাম। এখন সেই মেয়ে আমার বাবার সাথে নোংরামো করছে, কি থেকে কি সব হয়ে গেল। পরদিন সকালে রান্নাঘরে কাজ করছে রেশমি। তখন তৃষা এসে বলল, কি করছো ভাবি? আমার তো পরিবার আছে, স্বামী আছে, শ্বশুর আছে, তাদের দায় দায়িত্ব আছে, তাই তাদের জন্য রান্না বান্না করছি। তুমি সত্যিই খুব ভালো, তোমাকে দেখে আমার ভালো লাগে। তুমি সবার জন্য কত চিন্তা করো, সব কাজ করো। রেশমি অনেকটা দুঃখ ভরা কণ্ঠে বলল, কেন মিথ্যা কথা বলছো বোন? তুমি যদি সত্যি আমাকে পছন্দ করতে তাহলে আমার সর্বনাশ করতে না। কিসের সর্বনাশ? কি বলতে চাচ্ছ তুমি? বোন, আমি সামান্য একজন গৃহবধূ, তেমন লেখাপড়াও করিনি, কোনো কাজ করি না, সারাদিন বাসার কাজগুলো সামলাই। কিন্তু তার মানে এই নয় যে আমরা গৃহিণী বলে বোকা, কিছুই বুঝি না। তোমার সাথে আমার স্বামীর যে অবৈধ সম্পর্ক সেটা অনেকদিন আগে আমার চোখে পড়েছে। রেশমির কথাটা শুনে তৃষা কিছুটা লজ্জা পেল। শুধুমাত্র এই বাড়ির মান সম্মানের কথা ভেবে আমি কাউকে কিচ্ছু বলিনি, নিজের কষ্ট নিজের মধ্যে চেপে রেখেছি। এত আদর সোহাগ দিয়েও যখন মানুষটাকে আঁচলে রাখতে পারিনি তখন আর তোমার সাথে ঝামেলা করে কি হবে বলো? কথাগুলো বলতে গিয়ে রেশমির দু চোখ দিয়ে জল বেরিয়ে গেল। সে আবার কাজ করতে লাগলো। রেশমিকে এভাবে দেখে তৃষার খুব খারাপ লাগলো। সে বুঝতে পারলো সে যে কাজটা এতদিন করেছে সেটা খুব খারাপ করেছে। এমন ভালো একটা মেয়ের জীবন সে নষ্ট করে দিচ্ছে। তৃষা চলে এলো সেখান থেকে। রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে তৃষা ভাবছে, এভাবে একটা মেয়ের সংসার নষ্ট করা আমার উচিত হচ্ছে না। এত ভালো একটা মেয়ের সাথে আমি এরকম কিভাবে করতে পারি? না, এটা আমার মোটে উচিত হচ্ছে না। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে এমন করা কতটা জঘন্য। ছি, তার স্বামী যখন আমার প্রতি দুর্বল, আমার এখান থেকে দূরে চলে যাওয়াই উচিত হবে। তবে বিষয়গুলো আমার আরো আগে বোঝা উচিত ছিল। সকালবেলা ঘুম ভাঙলো সিরাজ মিয়ার। ঘুম ভাঙতেই দেখতে পেল পাশে একটা চিঠি রাখা। চিঠিটা হাতে নিয়ে দেখলো সেটা তৃষার চিঠি। তাতে লেখা আছে, আপনি আমার সাথে আপনার ছেলের অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে আমাকে ব্ল্যাকমেল করে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছেন। এতে আপনি গুনাহের ভাগীদার হয়েছেন। আপনার যথেষ্ট বয়স হয়েছে, হায়াত মৌত আল্লাহর হাতে। এই বয়সে এসে হলেও অন্তত আল্লাহকে একটু ভয় করুন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথাগুলো পড়ে সিরাজ মিয়ার চোখের জল বেরিয়ে এলো। সে বুঝতে পারল সে খুব খারাপ একটা কাজ করেছে। সে চিঠিটা রেখে দিয়ে তওবা করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো বারবার। সে বুঝতে পারলো আসলে জীবনে কত বড় পাপ করে ফেলেছে। অন্যদিকে ঘুম ভেঙে চোখ মেলে উঠল বাহার। পাশের মোবাইলটা হাতে নিতেই দেখলো তৃষার একটা মেসেজ। সে মেসেজটা পড়তে লাগলো। তাতে লেখা আছে, বাহার, তুমি আসলে আমাকে কোনোদিনও ভালোবাসোনি, সেটা আমি তোমার চোখ দেখেই বুঝতে পারতাম। ভালোবেসে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তুমি শুধু আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইতে। তোমার বউ রেশমি অনেক ভালো, লক্ষ্মীমন্ত সুশীল একটা বউ, সারাদিন বাসার সব কাজ করে, তোমাকে অনেক অনেক ভালোবাসে। এমনকি তোমার কুকৃত্যের কথা জানতে পেরেও বাড়ির মান সম্মানের কথা চিন্তা করে তোমাকে কিচ্ছু বলে না। তোমার উচিত এমন একটা মেয়েকে সম্মান করা, তার কাছে মাপ চাওয়া। যদি তোমার এতটুকু বিবেক থেকে থাকে তাহলে তুমি এই মেয়েটার কাছে মাপ চেয়ে নিও আর আমাকে ভুলে যেও। মেসেজটা পড়ে বাহার বুঝতে পারলো সে তার বউকে এতদিন ঠকিয়েছে। যে মেয়েটা রাত দিন তার সকল সেবা যত্ন করে, তাকে এত ভালোবাসে, সেই মেয়েটাকে এভাবে ঠকাতে পারলো কিভাবে? সেটা ভেবে বাহারের খুব খারাপ লাগলো।
রান্নাঘরে কাজ করছে রেশমি। এমন সময় বাহার গিয়ে তার কাঁধে হাত রাখলো। রেশমি ফিরে তাকালো। উঠেছো? চা খাবে? রেশমি, আমি জানি তুমি সব জানতে পেরেছো, কিন্তু আমাকে বলনি। আমাকে মাফ করে দাও। আমি আসলে একটা মানুষ নামের পশু। আমি তোমার সাথে অন্যায় করেছি। রেশমি বলল, আমার আল্লাহর উপর বিশ্বাস ছিল। আমি রোজ নামাজে দোয়া করতাম যেন তিনি আমার স্বামীকে হেদায়েত করেন। তিনি আমার কথা শোনেন। তারপর তারা স্বামী স্ত্রী জড়িয়ে ধরে নানা কথা বলতে লাগলো হাসি মুখে। সম্মানিত ভিউয়ার্স, পরকীয়া একটা জঘন্য সামাজিক ব্যাধি। এই রোগের হাতে রোজ মারা যাচ্ছে হাজারো সম্পর্ক। তাই সচেতন হন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক।